নবী সাল্লাল্লাহু কাবা ঘরে নামাজ পড়ছেন আবু জেহেল নাম শুনেছেন আবু জেহেল দেখে ফেলেছে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি আঘাত করেছে একটা একটা ঘুষি দিয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কিচ্ছু কিছু বলেন নাই এই দৃশ্যটা দেখেছেন একজন দাসী দেখে হামজা রাদিয়াল্লাহু আনহু শিকার করে ফিরছিলেন তিনি কিন্তু তখন ইসলাম কবুল করেন নাই নবীর চাচা আপন চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু আসছেন তাকে বলছে ইয়া আবু আমারা ইয়া আবু আমারা হে হামজা তার উপনাম ছিল এটা তুমি যদি দেখতে কিভাবে আবুল হাকাম ইবনে মানে আবু জাহেল তোমার হাতিচাকে কালি দিয়েছে আঘাত করেছে হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন আও ফা'আলা আও ফা'আল هذا সত্যি কি সেই কাজটা করেছেন তখন এই দাসী বলেন ইয়া রাব্বি আল্লাহর কসম সত্যি কাজটা করেছে তখন তিনি ঘোড়া ছুটিয়ে কাবা ঘরে গেলেন গিয়ে দেখলেন আবু জাহেল দাঁড়িয়ে আছে সবার সামনে কাবা ঘরে সবার সামনে আবু জাহেলের কোলাক পরে তাকে প্রচন্ড জোর একটা ঘুষি দিয়ে বললেন যে আতাশতুমুনি আলা আতাশতুমুনি ওয়া আনা আলা دینی তুমি কি আমাকে আঘাত করবে আমি নিজে তার দিনের উপরে আছি আকুলু মা ও যা বলে আমার ভাতী যা বলে আমিও তাই বলি ভূপ দেহা এনিস তোমার যদি ক্ষমতা থাকে এই ঘুষি ফিরিয়ে দিয়ে দেখো কে বলে না কথা হামজাদ্লাহ ওয়ান এবং ওখানে সাক্ষ্য দিচ্ছেন যে আনা আনা দিনী ও শাহীদ চল্লাহ ইলাহ ইল্লাহ না হামদ রসুল তোমার যা ইচ্ছা এখন কারো বুকের কলি ছিল না ওখানে হামজা উয়াল্লাহ ওয়ানুকে একটা আঘাত করে দেখায় এবার তিনি চলে গেলেন দারুল আরকামে যেখানে নেবেস অল্লাহ রহসাম তখন ছিলেন সেখানে গিয়ে বলছেন ইয়ে আখি আমার ভাতিজা কুঞ্চু আনসুরু কালিল হামিয়া আমি এর আগ পর্যন্ত তোমাকে আত্মীয়তার সম্পর্কের কারণে সাহায্য করেছি আজকে থেকে আনসুরু কালিল ইসলাম আমি তোমাকে ইসলামের জন্য সাহায্য করব